পিটাইয়া পিটাইয়া আলিফ বাতা শিখাইছে। আমি তো স্ব ইচ্ছায় আলিফ বাতা সা জিম হা খা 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 সব শিখছি,
আলিফ বা তা সা জিম হা খা শিখছে। কি শিখছে উনি? খা।
কিন্তু কোরআন শরীফ তো আমিও কয়েক দফা পড়ছি।
অথচ ওদের সূরা ফাতিহা শুনলে মনে হয় এটা কি আরবি পড়তেছে না চাইনা ভাষা পড়তেছে। আরবি ভালোভাবে পারা দূরের কথা, বাংলা এমন কয় মনে হয় এটা কি বাঙালি না বিহারি।
এই মুখস্থ শিক্ষার জন্য, পড়ার জন্য তুমি আমার চেয়ে বড় মুসলমান হয়ে যাবা, আলেম হয়ে যাবা, আর আমি হব না, এটা হলো কি?
কত বড় ইমানদার। ঠিক আছে ভাই, আপনি বড় পীর আব্দুল কাদের জিলানী আর আল্লামা দাহার শাইখুল হাদিস, আপনার নাম আজকে থেকে মাওলানা মুফতি। আমার প্রশ্ন হলো, কোন একজন ছাত্র যদি ডাক্তার হতে চায়, মেডিকেল কলেজে ভর্তি হয়ে শিক্ষকদের ধমক আর মার খেয়ে ঔষধের নাম মুখস্থ করা ব্যতি রেখে যদি কেউ ডাক্তার দাবি করে, ও যেমন মূর্খ, মাদ্রাসায় লেখাপড়া না করে নিজের ঘরে বসে আলিফ বা তা সা পড়ে যারা নিজেদের পণ্ডিত দাবি করে, ওরা তেমন মূর্খ। আপনি ঘরের মধ্যে বৈশা কি শিখলেন? গ্যাস্ট্রিকের ট্যাবলেটের নাম মুখস্থ করছেন, পেট ব্যথার ট্যাবলেটের নাম মুখস্থ করেছেন, জ্বরের ট্যাবলেটের নাম মুখস্থ করেছেন। এখন যদি আপনি ডাক্তারি একটা চেম্বার খুলে বসেন, মানুষকে আপনার ডাক্তার বলবে না হাতুড়ি ডাক্তার বলবে? কথা হয় না। হাতুড়ি ডাক্তারদের কারবার কি জানেন? বেচারা ঔষধের বোতলে দেখছে লেখা আছে যে খাওয়ার আগে ঝাঁকিয়ে নিন। কি লিখছে? খাওয়ার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। হে বেটার বোর হয়েছিল পাতলা পায়খানা, বোরে ঘরের মধ্যে নিয়ে আগে ঘরে ঢুক, তারপর ওষুধ খাওয়ানো। ঘরের মধ্যে নিয়ে ভালোভাবে ঝাঁকাইছে, ঝাঁকানোর পরে উপর নিচ দিয়ে সব শেষ। আচ্ছা বলেন, এই যে লোকটা ভালোভাবে ঝাঁকিয়ে নিন, এই যে ঝাঁকানোটা তার বউরে ঝাঁকাইল, এটা যদি সে মেডিকেল কলেজে পড়তো এই ভুলটা করতো? মেডিকেল কলেজে না না পড়ে নিজে ডাক্তারি করার কারণে উনি যেমন হাতুড়ি ডাক্তার, মাদ্রাসায় না পড়ে ঘরের মধ্যে তুমি বসে বসে আলিফ বা তা পড়ে তুমি মোল্লা হইতে পারো নাই, তুমি কাঠ মোল্লা হইছো, কাঠ মোল্লা। মানুষ বলতে বলতে কেউ বক্তা হন, শুনতে শুনতে কেউ শ্রোতা হন, লিখতে লিখতে হন কেউ কেউ লেখক, গবেষণা করতে করতে কেউ হন গবেষক, গাড়ি চালাইতে চালাইতে কেউ হয়ে যান ড্রাইভার, আর কিছু কিছু পাবলিক জানতে জানতে হয়ে যান জানোয়ার। যারা আজকে আলেমদের সাথে সামান্য আলিফ বা তা সা পড়ে তোমরা নিজেদেরকে পণ্ডিত দাবি করো, তোমরা শিক্ষিত শয়তান। আপনাদের এলাকায় মেথর আছে না? মেথর মেথর চিনেন? আচ্ছা। আপনাদের পাবনা বাজার দিয়ে এক বেচারা যাচ্ছে, মেথর বেচারি, হাতে একটা কেরোসিনের বোতল, আর একটা বালতি এটা নিয়ে যাওয়ার সময় পাবনা একটা দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে দোকানদার বেচারা দোকানের শাটার খুলছে। ভাগ্যক্রমে বেচারা মেথরের কবলে ঠাড়া পড়ছিল। এই দোকানটা ছিল আতরের দোকান। আতরের দোকান খুললে ভেতর থেকে স্বাভাবিক একটা ঘ্রাণ আসে না? ঘ্রাণটা এসে লাগবে না লাগবে লাগছে মেথরের নাকে। মেথরকে আতর সহ্য করতে পারে? যেই মাত্র মেথরের নাকে আতর লাগছে, টাস করে জমিনে পড়ে গেছে। জমিনে পড়ে যাওয়ার পর এখন কয়, চতুর্দিক থেকে তো মানুষ হাজির হয়ে গেছে, ডাক্তার কবিরাজ, হারবাল ডাক্তার কবিরাজ যা আছে সব আনছে, আয়া ট্রিটমেন্ট করে মাগার কাম হয় না। কিছুক্ষণ পর এই মেথরের ভাই রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। একজনকে কয়, দাদা শুনছো? বলে কি হয়েছে? কয় তোমার দাদা তো এক দোকানের সামনে পড়ছে। কয় আগে কত কোন দোকানের সামনে পড়ছে? কয় আতরের দোকানের সামনে। কয় আমি তো এটাই ভাবছিলাম ও তো সব জায়গায় পড়া জাত না, তো ঠিক জায়গা মতো পড়ছে। তাড়াতাড়ি আমার নিয়ে চল আনছে। আয়না দেখে বেচারা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট চলতেছে কিন্তু কোনো কাম হয় না। ডাক ভাই বেচারা বলতেছে, দাদা সারাদিন যদি ওর ঔষধ খাওয়াও, ডাক্তারের গুইলাও যদি খাওয়ায় দাও, ওর কাম হবে না। ভাই কেন? ওর যদি জ্ঞান ফিরাতে হয় আগে আতরের দোকান থেকে সরা, আতরের দোকান থেকে সরায়া ওর নাকে ভালো কিছু না, বরং পাশে যে বাথরুম আছে না, ওখান থেকে একটু ময়লায় না নাকে লাগায় দে, এরপরে দেখ তোদের কারবার খেলা কারে কয়। নাকে মাত্র যেই ময়লা লাগাইছে, বেচারা মেথর নিঃশ্বাস রেখে, আহ এত বড় নিয়ামত এতক্ষণ কইয়া ছিল রে মা কালী। বলেন মেথরের নাকে কি কখনো আতরের ঘ্রাণ সহ্য হয়? মেথরের নাকে যেমন আতরের ঘ্রাণ সহ্য হয় না, তোমার আমার বাংলাদেশে যারা চোর, ডাকাত, দুর্নীতিবাজ, মুরগি চোরের ভোট চোরদের কাছে আলেমদের মন্তব্য সহ্য হবে না।